প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি একটি আঙ্কেল শুধু কুষ্টিয়া থেকে এসেছিল দশ দিন আগে। তার দশ দিন আগে যে কষ্টটা ছিল, সে লাঠিতে ভর দিয়ে কিংবা কোনো মানুষের সাহায্য ছাড়া উঠে দাঁড়াতে পারছিল না। তার এতটাই যন্ত্রণা ছিল যে সে কান্নায় ভেঙে পড়েছিল, কারণ তার এই যে স্পাইনাল কর্ডের ডিস্ক আছে, ডিস্কের প্রলাপস হয়েছিল এবং তার পিএলআইডি এর প্রবলেম দেখা দিচ্ছিল, যার কারণে সাইটিকা নার্ভে অসহ্য যন্ত্রণা ছিল এবং হাঁটুর ভিতরে তার প্রবলেম দেখা দিচ্ছিল, মাসেলগুলো কামড়াচ্ছিল, যা সে সহ্য করতে পারছিল না। কিন্তু একবারের ওষুধ আমাদের এই আইকন হোমিও হল থেকে নেওয়ার পর তিনি আজকে কেমন বোধ করছেন সে বিষয়ে আমি তার মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছি আমি, আমার নাম মুকাদ্দেস। আসছি নাড়ি ধরে আসছিলাম, তারপর দশ দিনকার ওষুধ নিয়ে আসলাম, দশ দিন পরে আসলাম, আসি নাড়ি ছাড়াই আসছি, আল্লাহ ভালোই করেছে।
এখন বলেন যে আপনি এই আইকন হোমিও হলে চিকিৎসা নেওয়ার পরে আপনি খুশি?
জি, আইকন হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার পরে আমি খুশি।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের আমরা আটজন আসছিলাম, আজ আসছি দশজন।
প্রিয় দর্শক, এরকম ভাবে স্পাইনাল কর্ডের বিভিন্ন সমস্যা নিয়ে, কোমরের সমস্যা, সাইটিকা নার্ভের বিভিন্ন ধরনের সমস্যা কিংবা হাঁটুর যে অস্টিও আর্থ্রাইটিস কিংবা রিউমেটিক আর্থ্রাইটিস, যেটাই বলুন না কেন, যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমাদের এই আইকন হোমিও হলে যোগাযোগ করতে পারেন। আমাদের এই আইকন হোমিও হলে চিকিৎসা নিলে ইনশাল্লাহ অনেক অপারেশনের পূর্ব মুহূর্ত থেকেও রুগী এসে তাদের আর অপারেশন করার প্রয়োজন হয়নি, তাদের তারাই আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো পেশেন্টের গল্প নিয়ে।